খোকা, তোকে লিখছি চিঠি। তোরা সবাই আছিস কেমন? আমি তো বেশ ভালোই আছি। তোর কাছেতে ছিলাম যেমন, দুবেলা ভাত উঠত মুখে, দিন রাত্রির বাসন মেজে। আশ্রমেও একই রকম আছি কাজের মাসি সেজে। ভোরের বেলা উঠতে যে হয়, মাজতে যে হয় সবার বাসন। এত কাজের পরেও আমায় শুনতে যে হয় কটু ভাষণ। পয়সা দেওয়া বন্ধ করে ভুলেই গেলি মায়ের কথা। প্রথম প্রথম কষ্ট পেতাম, এখন যে আর পায় না ব্যথা। কোথায় যাব, কোথায় খাবো, তলিয়ে গেলাম অন্ধকারে। মালিক বলল, মাজলে বাসন দুবেলা ভাত জুটতে পারে। বয়স এখন ৮০-র কোটায়, দুপায়েতে পায় না জোর। ঘুমের ঘোরে স্বপ্ন দেখি, ভেসে ওঠে মুখটা তোর। সকালবেলায় টিফিন সারি, বাসি দুটো রুটি দিয়ে, কোনো রকম আছি বেঁচে, যন্ত্রণা সব বুকে নিয়ে। আগে আমার জায়গা ছিল একটা খাটে একলা শুয়ে, এখন শোবার জায়গা আমার ধুলোয় ভরা মেঝে ধুয়ে। নাতনিটাকে দেখেছিলাম ছিল যখন বয়স 4, ঠাম্মিকে কি আর পড়ে মনে, জিজ্ঞেস করিস একটিবার। আশ্রমের এই ছোট্ট ঘরে দিনগোনা সব ভুলেই গেছি। একটি কথাই পড়ছে মনে, আগের মতো আজও আছি। সকাল বিকাল হয় যে মনে, নাতনিটাকে একটু দেখি, ইচ্ছে করে নাতনিটাকে বুকের মাঝে জড়িয়ে রাখি। মিঠি বলে ডাকটা দিলেই ঝাঁপিয়ে পড়তো আমার কোলে, গলা জড়িয়ে বলতো আমায়, ঠাম্মি তুমি কোথায় ছিলে? জানি না তার বয়স কত, নাতনি আমার কেমন আছে। চোখের দেখা দেখব বলে আজও আমি আছি বেঁচে। চাইবো না আর টাকা কড়ি, দুমুঠো ভাত চাই না খেতে, ইচ্ছে শুধু মিঠির সাথে থাকবো আমি খেলায় মেতে। বুঝি সে আজ অনেক বড়, অনেক কেলাস পাশ দিয়ে সে হয়তো একাই যায় সে কলেজ। রোজ সকালে চেপে বাসে, মিঠি দিদিভাই কেমন আছে লিখে জানাস মিঠির কথা। তোরা সবাই ভালো থাকিস। ইতি তোর মা চারুলতা।
ঠক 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 আওয়াজ শুনে বাইরে এসে দেখল মিঠি, পিয়ন এসে দাঁড়িয়ে আছে, হাত বাড়িয়ে দিল চিঠি। কাপা কাপা হাতের লেখা, দেখল লেখা সাদা খামে, কে পাঠালো এমন চিঠি এই ঠিকানায় বাবার নামে? চিঠি খুলে পড়ল মিঠি, ঠাম্মির যত মনের ব্যথা, মাথার মধ্যে ঘুরছে শুধু বাবার বলা মিথ্যে কথা। বাবা তাকে বলেছিল ঠাম্মি কোথায় চলে গেছে, চলে গেছে কোন সুদূরে, যাওয়ার সময় যায়নি বলে। আজ এখনই বলতে হবে ঠাম্মি আমার কোথায় আছে, তাকে আমি আসবো নিয়ে, থাকবে শুধু আমার কাছে। রাগ করো না মিঠি মাগো, কাল সকালেই নিয়ে যাব। মাগো তুমি আর কেঁদো না, কালই তাকে দেখতে পাবো। আমায় তুমি আর কখনো ডাকবে না আর মাগো বলে, লজ্জা তোমার হয় না বুঝি? তুমি মায়ের কেমন ছেলে? রাত গড়িয়ে সকাল হলো, গোটা রাতটা কাটলো জেগে। বাবার আগেই উঠল মিঠি, তৈরি হলো ঝড়ের বেগে। বাপ মেয়েতে এগিয়ে চলে গেটের দিকে ধীরে ধীরে। কেন এত ভিড় জমেছে আশ্রমের ওই গেটটা জুড়ে? ইনিই তোমার ঠাম্মি মিঠি, বাবা তাকে চিনিয়ে দিল। ঠাকুর তোমার ঠাম্মিকে আজ তোমার থেকে কেড়ে নিল। ছেলের বাড়ি থেকেও তবু বৃদ্ধাশ্রমেই থাকতে হলো। বাবা তুমি বলো আমায়, ঠাম্মি কেন চলে গেল? বুকের উপর আছড়ে পড়ে ভাসল মিঠি চোখের জলে। ঠাম্মি তুমি একটু দেখো, ডাকো আমায় মিঠি বলে। ঠাম্মি তুমি কোথায় গেলে? মিঠি তোমার এসে গেছে, তোমায় নিতে এসেছিলাম, থাকতে তুমি আমার কাছে। উদাস চোখে দেখছে মিঠি, ঠাম্মি কেমন ঘুমিয়ে আছে। আর কোনোদিন পারবো না যে রাখতে তোমায় আমার কাছে। চার কাঁধেতে চলল চারু, ঝাপসা চোখে দেখছে মিঠি, হাতের মুঠোয় তখনও ধরা ঠাম্মির লেখা ছোট্ট চিঠি।